সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি আরেকটি উৎপাদকে বিশ্লেষণ করব। আমি একটা অঙ্ক বোর্ডে রেখে রেখেছি, এটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা জানি যে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের কতগুলো নিয়ম ফলো করতে হয়, সূত্রে ফেলাতে হয় এবং বর্গ বা ঘনের সূত্র এবং সূত্রে ফলানোর জন্য যোগ বিয়োগ করতে হয়, তারপর আমাদের অথবা মিডল টার্ম ব্রেক করতে হয়। তো আমাদের এই অঙ্কটা কিভাবে করা যায় সেটা আমি দেখি যে সূত্রে ফলানো যায় কিনা। A cube minus six A square plus twelve A minus nine, এই হলো আমাদের অঙ্কটা। এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা এটা ঘনকের সূত্রে যদি ফালানোর চেষ্টা, ঘনের সূত্রে যদি ফালানোর চেষ্টা করি তাহলে দেখি, তাহলে আমাদের আছে এ কিউব দেখলে বোঝা যায় যেটা আমাদের ঘনে পড়ার সম্ভাবনা আছে। ঘনকের ঘনের সূত্র পড়তে পারে, বর্গের সূত্র করতে পারে, মিডল টার্ম হতে পারে, এরকম ভাবে। তাহলে A cube minus three A square, এখানে সিক্স এ স্কোয়ার আছে, কিন্তু আমি যদি থ্রি এ স্কোয়ার বি, এখন বি আমি টু নিলাম, এক থ্রি এ স্কোয়ার বি তিন দুগুণে ছয়, সিক্স এ স্কোয়ার হয়, টু নিলাম কেন? বি তো আমার আছে ওখানে নাইন, আমি টু নিলাম এই জন্য যে আমি টুর উপরে যদি কিউব দেই তাহলে আমাদের এইট হবে, আর এখানে তো মাইনাস নাইন, আমি আর একটা মাইনাস ওয়ান যদি বিয়োগ করে দিই পরবর্তীতে, তাহলে আমাদের সেই এই প্রথম রাশিটা এবং দ্বিতীয় রাশিটার ভিতরে কোনো সমস্যা হবে না। যে মাইনাস ওয়ান যদি আমি একটা পরে মাইনাস টুর উপরে কিউব দিলে হয় কত? মাইনাস এইট। তাহলে আমরা মাইনাস এইট, কিন্তু এখানে আমার তো মাইনাস নাইন, তার একটা মাইনাস নাইন যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি একই রকম থাকে, যে মানে কোনো পরিবর্তন হয়। তাই তাই এরপর প্লাস আমার আছে টুয়েলভ এ, এখানে আমাদের থ্রি হলো আমাদের সূত্রের, আর এ হলো আমাদের এখানে এ আর বি হলো টু, কিন্তু বির উপরে স্কোয়ার, তা টুর উপরে স্কোয়ার দিলে আমাদের তো ফোর হবে। টুর উপরে যদি আমি স্কোয়ার দেই তাহলে কত হবে? ফোর, আর তিন চারে কত? বারো, টুয়েলভ এ, তাহলে বারো এ উপরে টুয়েলভ এ আছে, তাহলে আমাদের এটা এই পদটা আমাদের ঠিক আছে। এবার টুর উপরে মাইনাস টুর উপরে কিউব দিলাম, তাহলে কত আমাদের এইট এ কিউব। তো আমরা যদি এ প্লাস বি হোল কিউবের সূত্র লিখি তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. R A minus B whole কিউবের সূত্র যদি আমরা লিখতাম তাহলে আমাদের এখানে আমাদের আছে যেহেতু মাইনাস, তো মাইনাসের সূত্র হলো A cube minus three A square B plus three A B square plus B cube, এটা হলো মাইনাসের সূত্র। তো আমাদের অঙ্কটা আছে মাইনাসে, তো আমি মাইনাসের সূত্রটা ব্যবহার করবো এবং টুর উপরে কিউব দিলাম, তাহলে হলো কত? এইট। টুর উপরে কিউব দিলে হয় এইট, কিন্তু আমাদের এখানে তো নাইন, তা আমি আরেকটা ওয়ান যদি এখানে বিয়োগ করে দিই, আমরা আবার একটু রিভিশন গিয়ে দেখি যে আমাদের পদগুলো সব ঠিক আছে কিনা। তাহলে এখন দেখা এখানে সিক্স এ স্কোয়ার, তারপরে এখানে টুয়েলভ এ বি, কিন্তু এখানে হয়েছে এইট। আমরা যদি মাইনাস ওয়ান দিয়ে দিই, এজন্য আমি একটা কালি দিয়ে লিখে দিলাম যে মাইনাস ওয়ান, তাহলে এই টু এ কিউব হলো আমাদের এইট আর মাইনাস ওয়ান, তো মাইনাস নাইন, উপরের পদ আর নিচের পদ, উপরের রাশিটি এবং নিচের রাশিটি আমার ঠিকই থাকে এবং প্রত্যেকটা পদও ঠিক থাকে আমাদের।
কিছু বাড়িয়ে কমিয়ে নিলাম সূত্র ফলানোর জন্য, কিন্তু আমাদের যে মান সেটা কোনো পরিবর্তন হয় না। এখানে এ ছিল এ আর বি হলো আমাদের কিন্তু টু, এটা খেয়াল করবেন, যেখানে এ ছিল আমাদের এ আর বি হলো আমাদের টু, তাহলে আমি A A minus B whole cube এর সূত্রে ফেলাইলাম যে A cube minus three A square B plus three A square minus B cube. তাহলে আমাদের এরপরের লাইনে যদি আমি যাই তাহলে সূত্রটা যদি A cube minus three A square B plus three A square minus B cube, এটা হলো আমাদের A minus B whole cube, এখানে এ হলো আমাদের এ আর বি হলো টু, আর এই যে মাইনাস ওয়ানটা আছে সেই মাইনাস ওয়ানটা আমরা এখানে লিখে দিলাম। তাহলে A minus B whole cube আর ওয়ানের উপরে যদি কিউব দিই তাহলে কিন্তু আমাদের ওয়ানই হয়, ওয়ানের উপরে কিউব দেন ফোর দেন ফাইভ দেন যাই হোক ওয়ানের উপরে যে পাওয়ারে দিই ওয়ানের ওয়ানই হয়। তাহলে আমি যদি ওয়ানের উপরে যদি কিউব ধরি তাহলে A cube minus B cube, এখানে আরেকটা সূত্র পড়ে, আরেকটা আমাদের উৎপাদকের সূত্র পড়ে, এ কিউব মাইনাস বি কিউবের আরেকটা সূত্র পড়ে। এইবার এ হলো যে এ মাইনাস ওয়ান আর বি হলো যে শুধু ওয়ান। এবার এক্ষেত্রে এ হলো যে আমাদের এ মাইনাস আর টু, সরি এক্ষেত্রে হলো এ মাইনাস টু আর বি হলো আমাদের ওয়ান, এখানে এ হলো এ মাইনাস টু আর বি হলো আমাদের এ মাইনাস ওয়ান। তাহলে A cube minus B cube A minus B whole cube, A হলো এ মাইনাস টু আর বি হলো আমাদের ওয়ান, তা A minus B whole A minus B into A square, এটা উৎপাদকের সূত্র লাগবে, A square plus A B, A হলো এ মাইনাস টু আর বি হলো one, A B plus B square মানে ওয়ানের উপরে স্কোয়ার। তাহলে আমাদের এটা কিন্তু উৎপাদকের সূত্র করলাম আমরা যে A A cube minus B cube A minus B into A square plus A B plus B square, এখানে এ হলো এ মাইনাস টু আর বি হলো ওয়ান। এবার দেখা গেল আমরা এটা করি যে এ মাইনাস টু আর minus one minus three, minus two আর মাইনাস ওয়ান যদি আমরা যোগ করি তাহলে মাইনাস থ্রি হয়। আর এটা আবার একটা সূত্র পড়ে গেছে A plus B whole square, A square plus two A B A minus B whole square, A minus two এটা whole square, A square minus A minus B whole square একটা সূত্র পড়ছে এখানে আমাদের A minus B whole square, A square minus two A B plus B square, এখানে এ হলো আমাদের এ আর বি হলো আমাদের টু, তাহলে A minus B whole square সূত্র পড়েছে। এবার এটা যদি এ মাইনাস টু এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এ মাইনাস টু হয়, আর এখানে প্লাস ওয়ানের উপরে স্কোয়ার ছিল আমাদের ওয়ান হয়। তাহলে আমাদের A minus B whole square, A square minus two A B plus B square, এখানে এ হলো এ আর বি হলো মাইনাস বি হলো টু, তাহলে এটা আমাদের সূত্র বর্গের সূত্র নিলাম আর এটা গুণ করলাম ওয়ান এ মাইনাস টু এর সাথে ওয়ান গুণ করলাম, আর এটা আমি লিখে দিলাম যে ওয়ানের উপরে বর্গ পাওয়ার ছিল স্কোয়ার, তো ওয়ানই হয়। এখন আমাদের এ মাইনাস থ্রি এটা থাকবে, এটা এটা কিছু করণীয় নাই, এ মাইনাস থ্রি এটা থাকবে, আর এই পাশে আমাদের যোগ বিয়োগ আছে, সেই যোগ বিয়োগ আমি করব, যেখানে লিখলাম আমি এ স্কোয়ার মাইনাস এখানে ফোর, দুই দুগুণে চার, ফোর এ প্লাস ফোর, দুই দুগুণে চার এ, এ মাইনাস টু, আর এখানে প্লাস ওয়ান, এখানে হয় আমাদের মাইনাস ওয়ান। তাহলে আমি দিয়ে এখন ফার্স্ট ব্র্যাকেটটা আমি শেষ করলাম। এটার ভিতরে আরো কাজ আছে, এটার ভিতরে আরেকটা যোগ বিয়োগ আছে, সেই পর্যন্ত যতটুকু পর্যন্ত যোগ বিয়োগ করা যায় সেটা করতে হয়। এ স্কোয়ার মাইনাস এই ফোর এ আর এই প্লাস এ, তাহলে minus three A, minus four A R plus এ, এটা আমরা যদি বিয়োগ করি তাহলে মাইনাস থ্রি এ, কারণ একটা পদ যোগ একটা পদ বিয়োগ থাকলে বিয়োগ করতে হয় এবং বড় সংখ্যার চিহ্নটা বসে, ফোর এ হলো মাইনাস এ, মাইনাস এ চিহ্ন পড়ছে, ফোর এ থেকে যদি প্লাস থ্রি এ যায় তাহলে আমাদের থাকে মাইনাস থ্রি এ প্লাস এখানে ফোর আর এ পাশে আছে মাইনাস ওয়ান, তাহলে প্লাস থ্রি, কারণ একটা যোগ একটা বিয়োগ, তাহলে বিয়োগ করতে হয় সংখ্যা দুটি এবং বড় সংখ্যা চিহ্ন বসে। তাহলে আমাদের এই পর্যন্তই হলো কিন্তু এই অঙ্কটার উৎপাদকে বিশ্লেষণ আমাদের হয়ে গেল। এরপরে শুধুমাত্র আমরা একবার রিভিশনে যাবো, তাহলেই আমাদের অঙ্কটা শেষ। আমরা যদি শুরু থেকে অঙ্কটি আরেকবার দেখি যে আমাদের অঙ্কটি ছিল A cube minus six A square plus twelve A minus nine. আমাদের অঙ্কটি ছিল A cube minus six A square plus twelve A minus nine. খেয়াল করবেন আমাদের সূত্রটা প্লাস না মাইনাসে, সেটা খেয়াল করবেন এবং সেই অনুযায়ী আমাদের অঙ্ক করতে হবে। তাহলে আমাদের এ কিউব সিক্স এ স্কোয়ারকে আমি ভাঙাই three A cube minus three A square B plus three A B square minus B cube, আর এখানে এইট হয়, তাহলে আমাদের ছিল মাইনাস নাইন, আমরা একটা ওয়ান ওপাশে মাইনাস করে নিলাম, তাহলে আমাদের উপরের রাশি এবং নিচের রাশি মানে কোনো পরিবর্তন হলো না, কিন্তু আমার সূত্রে ফলানোর জন্য উপযুক্ত হলো। এখন আমি এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্রে ফেলাবো। হোল কিউবের সূত্র পড়ে গেছে, অর্থাৎ এ হলো আমাদের এ আর বি হলো মাইনাস টু, তো এ মাইনাস টু এটা হোল কিউব মাইনাস ওয়ান, এই যে ওয়ান আছে সেটা ওয়ানটা, তারপর আমি এখানে যদি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলাই, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square, তারপর এ মাইনাস টু এটা হোল স্কয়ার, এটা সূত্র পড়ছে, A square minus two B plus B square. এরপর ভিতরে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে শেষ পর্যন্ত আসলে যখন আর কিছু করা থাকবে না, সেটি হলো আমাদের উৎপাদক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।